জুড়েছেন সরাসরি বাংলাদেশ থেকে গোবিন্দ চন্দ্র প্রমাণিক, তার পরিচয়টা আমি করিয়ে দিই। হিন্দু মহাজোটের মহাসচিব উনি রয়েছে। মানে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতবর্ষে আমরা যা দেখছি, যেখানে যা বলছি যে সংখ্যালঘু দেখলেই বাংলাদেশে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, মন্দির ভাঙা চলছে, মানে এই বিষয় যদি আমাদেরকে একটু বলেন কি হচ্ছে বাংলাদেশে?
বিষয়টা হচ্ছে যেভাবে আপনি যেভাবে বললেন যে সংখ্যালঘু দেখলেই পেটাচ্ছে, সংখ্যালঘু দেখলেই মারধর করছে কিংবা ইসের মন্দির পুড়িয়ে দিচ্ছে, এরকম না, ঘটনাটা এরকম না। আপনার 5 তারিখের পরে তো বুঝছেন যে একটা রাজনৈতিক পালাবদল এবং হিন্দুরা তো আওয়ামী লীগের সঙ্গে বেশ যুক্ত ছিল, যে কারণে মানসিকভাবে অত্যন্ত ভীতির মধ্যে, কারণ এখানে শেখ হাসিনার মতো লোক যখন পালিয়ে যায়, শেখ সেলিম, শেখ হেলাল, শেখ তন্ময়, শেখ পরিবারের যে সমস্ত প্রভাবশালী সদস্যরা, এমনকি বরিশালের মেয়র হাসনাত আব্দুল্লাহ অনেক মানে সেই মানে বাঘে কুমিরে এক ঘাটে জল খাওয়ানোর মানে এইরকম পাওয়ারফুল লোকজন যখন মানে চরম মানে বিদায় হয়, পালিয়ে যায়, হাসনাত এখানে গাজী দস্তগীর যার কারখানা পুড়িয়ে প্রায় 150-র উপরে মানুষ নিহত হয়। তো মাশরাফির মতো একজন ক্রিকেটার, বিশ্বনন্দিত ক্রিকেটার, তার বাড়িতে যখন পুড়ে যায় শুধু আওয়ামী লীগ হওয়ার কারণে, সেখানে যারা হিন্দুরা আওয়ামী লীগ করে তারা তো স্বাভাবিকভাবে একটু ঝুঁকির মধ্যে থাকে। তো বেশ কিছু 5 তারিখের পরে বেশ কিছু হিন্দু ওই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতির সঙ্গে যারা যুক্ত তাদের বাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে।
মানে শুধু কি সংখ্যালঘুদের বাড়িতে নাকি মুসলিমদের বাড়িতে ভাঙচুর হয়েছে?
না না না, আমি যেটা বলছি যে আওয়ামী লীগের হিন্দু, আওয়ামী লীগের মুসলিম, মানে হিন্দু মুসলিম উভয়, শুধুমাত্র হিন্দুদের উপরে না।
হ্যাঁ।
কারণ রাজনৈতিক, এটা তো টোটাল বিষয়টা কিন্তু পলিটিক্যাল, এটাকে প্রথমে বুঝতে হবে। এবং এই পলিটিক্যালের মধ্যে পড়ে কিছু সাধারণ হিন্দু বা মুসলিমের পরিবারের উপরও হামলা হচ্ছে। গ্রামের মধ্যে দ্বন্দ্ব সংঘাত, জমি জমা নিয়ে বিরোধ, আবার কিছু দুষ্ট মানুষ আছে এটাকে রাতের অন্ধকারে বাড়িতে একটু পেট্রোল জ্বালিয়ে দিয়ে খড়ের গদায় আগুন দিয়ে একটু হইচই বাঁধালো, একটু মজাও নেয়। আবার যারা পরাজিত শক্তি, যারা আওয়ামী লীগ করতো পালিয়ে আছে, তারাও এটাকে, তারা মনে করছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার একটা মাত্র উপায় হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হলে ভারত ক্ষিপ্ত হবে, সামরিক অভিযান চালিয়ে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করবে। শেখ হাসিনা এখনো বৈধভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, যেহেতু সংবিধান এখনো রয়ে গেছে সাংবিধানিকভাবে, ইউনূস সরকারের কোনো বৈধতা নাই। তো এইসব বলে তারা একটা প্রপাগান্ডা তৈরি করছে, যার বলি হচ্ছে হিন্দুরা। হিন্দুরা বলতে গেলে মুসলিমরাও আছে, কিন্তু হিন্দুদের একটু মানসিকভাবে দুর্বল অবস্থা আছে, মানে ভয়ভীতি আছে, এরা তো কোনো ঝামেলার মধ্যে যেতে চায় না, কিন্তু একটা দলকে সাপোর্ট করতে গিয়ে আজকে এই ঝামেলার মধ্যে পড়ে গেছে। তো এই হলো মূল বিষয়টা।
মানে 5 তারিখে যখন ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান আমরা দেখেছি, ঠিক তারপরেই দেখেছি যে মন্দিরে অনেক মাদ্রাসা থেকে শুরু করে এখন মুসলিমরা পাহারা দিয়েছে। তো তারাই কি আবার মন্দির ভাঙতে পারে?
না না, আসলে সমস্যা হচ্ছে আমাদের মানে ভারতের, আমি যতবার গিয়েছি তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে। মূলত মন্দির টন্দির যেগুলো ভেঙেছে অতীতে, প্রত্যেকটির সঙ্গে আওয়ামী লীগ জড়িত, এবং কোন মাদ্রাসার ছাত্র, কোন ইসলামী আন্দোলন কিংবা ছাত্র শিবির কিংবা ইসলামী আন্দোলন কিংবা জামাত
ইসলামী জামাত ইসলামী,
এরা কিন্তু মন্দিরও ভাঙে না, হিন্দু মন্দির মানে হিন্দুদের জমিও কেড়ে নেয় না, আবার হিন্দু মেয়েদেরকেও ফুসলায় নিয়ে যায় না। টোটাল ঘটনা ঘটায় হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা, আওয়ামী লীগরা। এবং একটা জিনিস আশ্চর্য হয়ে যায় যে আওয়ামী লীগ কিন্তু ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করেছে, করে যারা বাংলাদেশ থেকে ভারতে যায় এদের সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি করেছে। এবং তার মানে বিষয়টা কি, যারা ভারতকে শত্রু করলো তারা হলো ভারতের বন্ধু, এটা তো হতে পারে না। মানে শেখ হাসিনা, শেখ মুজিব দুইজনে কিন্তু মূলত কমিউনাল এবং প্রচন্ড কমিউনাল। এবং জামাত ইসলামের চাইতে, জামাত ইসলাম তো আসলে ওইভাবে কমিউনালিজমের ই করে না, তারা ইসলামী আন্দোলন করে, ইসলামী চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চায়, সেটা হলো তার ব্যাপার। তার জামাতটা কিন্তু অপোজিট পক্ষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের বাড়ি জ্বালাতে দেয় না, তার আদর্শ নিয়ে তারা চলে, এই হলো বিষয়টা। তো এখন যারা এই যে 5 তারিখের আগে, 5 তারিখ থেকে যারা মাদ্রাসা মানে মন্দির টন্দির পাহারা দিয়েছে, তো মন্দিরের যারা সভাপতি, সেক্রেটারি, এরা তো পালিয়ে গেছে। কারণ মন্দিরগুলোকেও তারা রাজনীতিকরণ করে ফেলেছিল, সমস্ত মন্দিরের কমিটিগুলো রাজনৈতিক নেতাদের, ফলে মানে সরকার পতনের সঙ্গে সঙ্গে তারাও পালিয়ে গেছে। তো সেই অবস্থায় দুষ্ট চক্র তো এমনিই থাকে, তারা রাতের অন্ধকারে ওই মন্দিরের প্রতিমার গলায় মানে সোনার গহনা টহনা যেগুলো খুলে নিয়ে রাতে আগুন ধরিয়ে দিতে পারতো, এবং এরকম চক্রান্ত বেশ কয়েক জায়গায় হয়েছিল। সেগুলো নস্যাৎ করেছে মূলত ইসলামী ছাত্ররা এবং মানে মাদ্রাসার ছাত্ররা। তো তারা তো আর মন্দিরে হামলা করছে না, হামলা যেগুলো করছে তাদের তো পলিটিক্যাল কোনো বেনিফিট নাই, তারা দেশটাকে যত শান্ত থাকবে তত তাদের লাভ। তখন আপনি বিজয় অর্জন করেছেন, সেই বিজয়টা প্রশ্নবিদ্ধ হোক, এটা জামাতও চায় না, বিএনপি চায় না, ইসলামী আন্দোলন চায় না, তাহলে প্রশ্নবিদ্ধ করতে চায় কারা? প্রশ্নবিদ্ধ করতে চায় আওয়ামী লীগ। এটা প্রশ্নবিদ্ধ করলে বেনিফিট হচ্ছে তাদের। এই হলো বিষয়।
তারা কি সংখ্যালঘুর মাথায় হাত দিয়ে সরকার আসার চেষ্টা করছে?
এর আগেও যতবার ঘটনা ঘটেছে প্রত্যেকবার আপনি যদি নেটে সার্চ দেন আমার ফাঁসি চাই, এই বইটা হচ্ছে শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর বই। তো তার আত্মজীবনীতে সে লিখছে যে প্রতিটি অঘটনের মূলে হচ্ছে তারা, তারাই এই কাজগুলো করে। এবং 92 সালে যখন বাবরি মসজিদকে কেন্দ্র করে ওইখানে একটু ই চলছিল, তো সেইটাকেও বাংলাদেশের প্রতিটি মন্দির, মতিউর রহমান রেন্টু নিজে বলেছেন যে আমি নিজে গিয়ে বিভিন্ন সন্ত্রাসী, চাঁদাবাজ, মস্তানদের হাতে নগদ টাকা দিয়ে আমি আগুন ধরিয়েছি শেখ হাসিনার নির্দেশে। তার মানে বিষয়টা কি, মানে শেখ হাসিনার এই আওয়ামী লীগের শুরু থেকেই, হিন্দুদের বাড়ি মানে হিন্দুদের ঘাড়ে চেপে, হিন্দুদের রক্তের উপর, হিন্দুদের চোখের জলের উপর তারা এই কাজগুলো করে, তারা ক্ষমতায় থাকতে চায়। এই হলো মূল বিষয়টা।
মানে ভারতের সংবাদ মাধ্যমে যা প্রচার করা হচ্ছে যে যখন আপনার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন সংখ্যালঘুরা সুরক্ষিত ছিল।
এবং মোটেও না, তখন সবচাইতে বেশি আক্রমণ হয়েছে এবং আওয়ামী লীগের কর্মীদের দ্বারা আক্রান্ত হয়েছে, জামাত বিএনপি না। এরা জামাত বিএনপিকে মৌলবাদী হিসেবে চিহ্নিত করার জন্য নিজেরা করে এদের ঘাড়ে দায় চাপায়।
জামাত বিএনপির কিছু লোক আছে যারা হিন্দুদের জমি জমা দখল করে বিভিন্ন কিছু, কিন্তু জামাতের লোক না। এটা হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ, এর বাইরে কিছু না। এবং এটা হচ্ছে আওয়ামী লীগের একেবারেই প্রপাগান্ডা।
মানে সত্যি কি ঢাকা শহরে হিন্দুরা ঘোরাফেরা করতে পারছে না?
বহাল তবিয়তে করছে আনন্দ, তারা
মানে বলছে শাখা পোলা পরে যারা ঘুরছে,
না না সবই করছে। আপনার কোনো এমনিতে পরিপূর্ণ স্বাভাবিক অবস্থা, মানসিক ভাবে একটু ভয়। এখন আমি ধরেন আমার নেতা হচ্ছে পালিয়ে গেছে, আমি তাকে নেতা বানিয়েছি, তাকে ভোট দিয়েছি, তো আমার মনের মধ্যে একটা ভয় ভাব থাকবে না যে কোন সময় আমার হামলা করতে পারে? এই মানসিক ভয়, তাছাড়া কিচ্ছু না।
মানে কি মানে আওয়ামী লীগের অনেকেই রং বদলেছে, মানে অনেক অন্য রাজনীতি ছায়ায় গিয়ে নিজেদের পিঠ বাঁচাতে চাইছে।
না না না, রং বদলালেও তারা তো রং, যারা হচ্ছে একেবারে মানে সরাসরি সামনের সারিতে, তারা তো রং বদলাতে পারছে না। এমনিতে রং বদলে যাচ্ছে অনেক, মানে যেগুলো সামনের সারির না, তারা তো রং বদলে ফেলছে। কিন্তু যারা একেবারেই বিভিন্ন সময় হামলা করেছে, ওই আওয়ামী লীগের সময় থাকতে সুবিধা নিয়েছে, বিভিন্ন জায়গায় নির্যাতন নিপীড়ন করেছে, তারা তো এত সহজে পালাতে পারবে না।
মানে গতকাল আমরা দেখলাম যে বাংলাদেশের ডক্টর ইউনূস যে সবাই সব ধর্মের মানুষদেরকে নিয়ে একটা অবস্থান দিলেন। তিনি বলছেন আমরা সবাই এক রয়েছি। সত্যি কি আসলে এক রয়েছেন আপনারা?
না, আমরা তো চাই, আমরা তো এই সরকার তো আমাদের আন্দোলনের ফসল। এই শেখ হাসিনাকে হটাতে গিয়ে আমাদের 9 জন হিন্দু নিহত হয়েছে, 9 জন। তো আমরা আমাদের যারা, যাদের আমরা তাদের যদি আমরা এই সরকারের বিরুদ্ধে যাই, তাহলে তো আমার ওই 9 জন যারা এই নিহত হলো তাদের বিরুদ্ধে চলে গেলাম, তাদের সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করলাম। আমরা তো শেখ হাসিনার এই মানে উচ্ছেদ করার জন্য, উৎখাত করার জন্য আমরা চেষ্টা করেছি, আমরা আন্দোলন করেছি, মাঠে ময়দানে থেকেছি।
না, অনেকেই বলছেন যে শুধু মুসলিমরাই নাকি আন্দোলন কি করেছে, মানে হিন্দুরা তো সাথ দিয়েছে।
না না, মুসলিমরা আন্দোলন করবে কেন? এটা শেখ হাসিনা স্বৈরাচার করে সে নিজে যেহেতু আমাদেরকেও বিলুপ্ত করে ফেলছিল, আমাদেরকে ধ্বংস করছিল, তা আমাদের যে সরকার আমাদেরকে ক্ষতি করে, আমরা সে সরকারের বিরুদ্ধে যাব না? আমরা তো গণতন্ত্র চাই। তার আমলে কোনো গণতন্ত্র ছিল না, কেউ কোনো ভোট দিতে পারে না, সে শুধুমাত্র নিজেই ক্ষমতায় থাকে রাজতন্ত্রের মতো, এইটা তো কেউ মেনে নিতে পারে নাই। সেখানে হিন্দু না মুসলিমও না। আপনার আওয়ামী লীগ হচ্ছে হিন্দুদের সবচাইতে ক্ষতির কারণ, সবচাইতে ক্ষতির কারণ।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে
এবং আওয়ামী লীগের যে প্রতিষ্ঠা হয়েছে আপনি জানেন কিনা, যে 1955 সালের 21 থেকে 23 অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে, এই দলটা ছিল মুসলিম লীগ, তাদের নাম ছিল মুসলিম লীগ। মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ, পরে আওয়ামী লীগ হয়েছে। এই যে মুসলিম শব্দটা বাদ দিল, এই বাদ দেওয়ার কারণটা যদি জানেন, ওই সময়কার আওয়ামী লীগের জন্মের ইতিহাস, জন্ম যেদিনকে গঠন হলো সেই দিনে তারা বলছে যে হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে। কারণটা কি, আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করেছি শুধু ইসলামের ই করার জন্য, খেদমত করার জন্য। তো এখন পার্লামেন্টে পৃথক নির্বাচনের ভিত্তিতে হিন্দুরা তখন 72টা সিট পেয়েছিল পার্লামেন্টে। উনারা বললেন যে এতগুলো হিন্দু কেন পার্লামেন্টে যাবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। তো তখন বললো যে হিন্দুদেরকে কিভাবে বোকা বানিয়ে এই হিন্দুদেরকে পার্লামেন্ট সহ সর্বক্ষেত্র থেকে বের করা যায়, এটা একটা উপায় বের করতে হবে। তখন উপায় হিসেবে তারা বললো যে যদি যৌথ নির্বাচন করা যায় তাহলে পার্লামেন্ট থেকে হিন্দুদের বের করা যাবে। এবং যেটা জিন্নার একটা বক্তব্য দিয়ে বললেন যে জিন্না বলছে যে হিন্দুরা হলে মানে অবাস্তব এবং তাদের বুদ্ধি শুদ্ধি একটু কম। তো বলছে যে যেহেতু বুদ্ধি কম, এরা হুজুকের সঙ্গে চলে, অতএব এদেরকে যদি আমরা বোঝাই যে আমরা অসাম্প্রদায়িক এবং মানে আমরা হিন্দু মুসলিম কোনো বিরোধ করবো না, তাহলে খুব সহজেই এরা সেটা মেনে নেবে এবং যৌথ নির্বাচন হবে। এবং যৌথ নির্বাচন 1955 সালে যৌথ নির্বাচন হলো, সেটা প্রথম নির্বাচন হলো 1962 সালে। সে 62 সালে হিন্দুরা মাত্র 3 সিট পেয়েছে, 3টা, মানে 72 থেকে 3টা, তার মানে 69টি নাই।
একদম।
মাঝে আবারও হচ্ছে সেই সংসদ ভেঙে গিয়ে আবার নতুন করে নির্বাচন হলো 64 সালে, তখনও মাত্র 3 সিট। তার মানে আওয়ামী লীগ যে কৌশল করে হিন্দুদের সঙ্গে প্রতারণা করলো, সে প্রতারণায় তারা সাকসেসফুল।
মানে কোথাও কি কি মনে হচ্ছে যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কি সংখ্যালঘুদের জন্য কিছু করছে?
সংখ্যালঘুদের বলতে গেলে আমরা দুর্গাপূজায় 3 দিনের ছুটি চেয়েছিলাম, দীর্ঘ 30 বছর ধরে আন্দোলন করেছি, আওয়ামী লীগ সেটা মানে নাই। এই সরকার এবার একদিন ছুটি দেওয়াতে মাঝে 2 দিন ছুটি ছিল, 4 দিন ছুটি পেয়েছি আমরা, এই একটা বিষয়। আর এমনিতে এই সরকারের সময় আমরা নেগলেক্টেড, যেমন আমাদের এখানে 10টা সংস্কার কমিটি হয়েছে, সেখানে আমাদের কেউ নাই। তারপরে হচ্ছে উপদেষ্টা যেগুলো, তার মধ্যে একজন মাত্র উপদেষ্টা নিয়েছে, তিনিও খুব একটা হিন্দুদের সঙ্গে সম্পৃক্ত না। তো এইসব বিষয়গুলো কিন্তু সামগ্রিক দিক দিয়ে এখন যারা উপদেষ্টা তারা অত্যন্ত শিক্ষিত, মর্যাদাবান মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, এ ব্যাপারে দ্বিমত নাই।
হ্যাঁ, রয়েছে।
এবং আমাদের সঙ্গে খোলামেলা করে কথাও বলছেন, ডাকছেন, আমরা গেলে পরে।
মানে গতকাল আমরা বৈঠকটা দেখলাম যে যেভাবে উনি 2 ঘন্টা সময় দিয়েছেন সকলকে, মানে সবার কথা ধৈর্য ধরে শুনেছে।
হ্যাঁ হ্যাঁ, না উনি শুধু উনি না, ওনার সংস্কার কমিটিতে আমরা গিয়েছি, নির্বাচন সংস্কার কমিটি, সেখানে দীর্ঘ সময় ধরে বদিউল আলম মজুমদার অত্যন্ত ভালো মানুষ, তিনি আমাদের সমস্যাগুলো তুলে ধরে শুনেছেন, কিভাবে সমাধান করা যায় আন্তরিকতার সঙ্গে শুনেছেন।
হ্যাঁ,
এই জিনিসটাই তো শুনতো না কেউ। বিষয় হচ্ছে যে আমার কথা যদি আপনি না শুনতে চান তাহলে এটাও তো একটা পীড়াদায়ক, তাই না?
না, অবশ্যই সেটা সমাধানের জায়গাতে আসবেন।
না, এনারা শুনছেন, আমাদের সঙ্গে কথা বলছেন, বারবার ডাকছেন, সমস্যা নেই এই ব্যাপারে, এই নাই। এবং যারা এখন ক্ষমতায় আছেন এরা তো অত্যন্ত এডুকেটেড পার্সন, মানে সমাজের খুব মানে খুব ভালো মানুষগুলো তারা আজকে উপদেষ্টা হয়েছেন। তো ভালো মানুষের কাছ থেকে তো ভালো প্রত্যাশা আমরা সবসময় আশা করি এবং ভবিষ্যতে আরো ভালো কিছু আশা করি। আমরা তো চাই যে একটু নির্বাচন পিছিয়ে গিয়ে এই সরকারটাকেই একটু জাতীয় সরকার যদি হতো, আমরা অতীতেও দেখেছি যখন এই অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার থাকে তখন মাইনরিটিরা খুব ভালো থাকে, কারণ মাইনরিটিদের নিয়ে কেউ ওই ধান্দাবাজি ব্যবসা করতে চায় না, কারণ এনাদের তো দরকার নেই, এনারা তো ভোটের না। যে কারণে আমরা এই সরকার একটু লেন্দি হোক এটা আমরা চাই, কিছু সময়।
একদম। মানে একটু আশাবাদী আপনারা যে আপনাদের জন্য কিছু একটু উপকার হতে পারে এবার।
আমরা আশাবাদী। আমরা মানে এই সরকারের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, যারা ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, তার ক্ষমতা না দায়িত্ব আর কি, তো দায়িত্ব, এরা অত্যন্ত দায়িত্ব সচেতন। আমরা মনে করি যে তাদের কাছ থেকে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় আছে একটা ভালো কিছু আমরা আশা করি পাবো।
ঠিক আছে, এবং এই বিষয়টা সাবজেক্ট থেকে অন্য সাবজেক্টে যাই এবার। আমরা পিছন দিকে যাচ্ছি যখন আমরা কথা বলছিলাম, মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে ভারতবর্ষের সংবাদ মাধ্যম তারা মানে বাংলাদেশদেরকে শত্রু বানাতেই এই একটা প্রোপাগান্ডা চালাচ্ছে?
ঠিক, মানে ভারতবর্ষ হিন্দুদের শত্রু বানাতে না, তারা মূলত শেখ হাসিনাকে প্রায়োরিটি দিতে গিয়ে, তাদের পছন্দের লোক আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে গিয়ে হিন্দুদেরকে সর্বনাশ করে দিচ্ছে, এবং তাদের কারণেই মূলত আমরা নির্যাতনের শিকার। ভারতের এই পররাষ্ট্রনীতি এবং এই যে সংবাদপত্রের মাধ্যমে বাংলাদেশে বেশি প্রোপাগান্ডা হচ্ছে, এর ফলে যারা বাংলাদেশের সব মানুষ তো একেবারে ভালো হয় না, বা সমাজের সব না, সে রামায়ণের আমলেও
না না, একদম সব ধর্মের মধ্যে একটা খারাপ ভালো মন্দ রয়েছে,
না, না সে তো আজকের যুগে না, সেই রামায়ণের যুগেও ছিল, মহাভারতের যুগেও ছিল, আরো আগেও ছিল, দস্যুরা ছিল।
একদম প্রাচীন যুগ থেকেই হয়ে আছে।
তো সবসময় কিছু লোক খারাপ থাকে। এখন যদি আমি খেপিয়ে তুলি দেশের 90% লোক তাদের বিরুদ্ধে উস্কানি দেয়, তার মধ্যেও তো সবাই ধৈর্যশীল হবে এমন তো না।
হুম,
কিছু মানুষ তো এসে সেটা মানে হিন্দুদের উপর আক্রমণ করবে। আজকে দেখেন একজন আইনজীবী হত্যা হয়েছে, যদি অন্য কোনো সময় কোনো সরকারের সময় হতো তাহলে বুঝতেন যে সারা বাংলাদেশের 64 জেলায় এটা নিয়ে আগুন জ্বলতো হিন্দুদের বাড়ি ঘরে।
হুম,
কিন্তু যেহেতু জামাত ইসলামের কর্মী মারা গিয়েছে, উনি তো জামাত ইসলাম করতেন, জামাত ইসলাম তো অত্যন্ত সুশৃঙ্খল একটা সংগঠন, চেইন অফ কমান্ড অত্যন্ত শক্তিশালী।
হ্যাঁ, একদম
তাদের আমির সাহেব বলেছেন যে এই ঘটনা নিয়ে আমরা বিচার চাই, কিন্তু এর মানে এই না সব হিন্দুরা এর সঙ্গে জড়িত, এটা না। অতএব এটা নিয়ে মিছিল মিটিং বিক্ষোভ করা যাবে না, এটা নিয়ে কোনো হট্টগোল করা যাবে না, আমরা যথাযথ বিচার হোক, আমরা সেটা চাই। তার মানে কি হলো যে তারা যেটা নিয়ে হট্টগোল করতে পারতো সেটা কিন্তু বন্ধ হয়ে গেল, যে কারণে আমরা সেভ হয়ে গেলাম।
অবশ্যই। হুম। মানে এটা একটা পয়েন্ট, ভালো পয়েন্ট ছিল একটা।
কিন্তু ভারতের যে মিডিয়াগুলো, হ্যাঁ অবশ্যই, কারণ
যদি কেউ মনে করতো দাঙ্গা লাগবে, মানে যেখানে হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই দাঙ্গা লাগতো। দাঙ্গা বলতে গেলে একতরফা ভাবে হামলা হতো এবং হিন্দুদের বাড়ি করে। শুধু তাই না, তারা যে সহনশীলতার পরিচয় দিয়েছে এটা তো কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই। এরপরেও দলীয়ভাবে যারা রাজনীতি করে তারা তো আবার কোনোটাই ভালো চোখে দেখে না, তাদের বিপক্ষে মানে যত ভালো ভালো কাজ করুক তারপরেও তার বিরুদ্ধাচরণ করবে। কিন্তু আমি অ্যাজ এ নিরপেক্ষ হিসেবে, যেহেতু আমি কোনো দলের থেকে সুযোগ সুবিধা নেই না, বিএনপি যখন ক্ষমতায় ছিল তাদের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল, আমি তাদের থেকে কোনো মানে সুবিধা নেই নাই। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেখ হাসিনার সঙ্গে আমার দুইবার উনি আমাকে ডেকেছেন, ওনার সঙ্গে কথা বলেছি। অনেকেই বলেছিল কিছু সুযোগ সুবিধা ব্যক্তিগতভাবে নেওয়ার জন্য, আমি সেখান থেকেও নেই নাই। এখন যারা এই নির্বাচন মানে ক্ষমতায় আছে এদের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক আছে, তারা অনেকেই বলেছেন যে আপনাকে একটা ভালো পজিশন আমরা দেই। আমি বলেছি না, আমি বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, কোর্টে গেলেই যেহেতু আমার দু পয়সা আয় রোজগার হয়, তো অত খামাখা কেন আমি একটা সংগঠন করি, এই সামান্য কারণে আবার এটা নিয়ে মানুষ বলবে দালালি করার জন্য আমি এই সুযোগ নিচ্ছি।
তো আমি মূলত নিজে ব্যক্তিগতভাবে কোনো সুযোগ সুবিধার জন্য আমি কখনোই লালায়িত না এবং যেতেও চাই না।
হুম।
একটা কৃষক পরিবারের সন্তান হিসেবে এখন বাংলাদেশের সর্বোচ্চ আদালতের একজন আইনজীবী, আমি মনে করি এটাই যথেষ্ট, এবং সেটা আমার নিজের যোগ্যতা বলে।
চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহিতা মামলায়, মানে কি মনে হচ্ছে কি হতে পারে এই বিষয়টাকে নিয়ে? ইসকন তো দায় ঝেড়ে ফেললো যে আমাদের কেউ নয়, মানে সেটাকে নিয়ে আবার ভারতবর্ষের অনেক গদি মিডিয়া আমরা বলি এদেরকে, এরা খুব লাফালাফি করছে, কি বলবেন?
আমি বলি মানে চিন্ময় যিনি প্রভু, ওনাকে অনেক আগে বহিষ্কার করা, এখন বহিষ্কার করেছে তা না, ওনার বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ড আছে যেগুলো বলার দরকার নাই, ওটা একজন মানুষ, তো অতএব মানে অনৈতিক কর্মকাণ্ডের জন্য ওনার চাইল্ড প্রোটেকশন যে মানে কমিটি, সেই কমিটির থেকে যাচাই বাছাই করে সমস্ত জায়গায় তদন্ত করে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণিত হওয়াতে তাকে ইসকন থেকে বহিষ্কার করেছে এবং তাকে মন্দিরে প্রবেশও নিষেধ।
একদম একদম একদম। অভিযোগ রয়েছে তার উপরে। হ্যাঁ।
কিন্তু উনি যেহেতু একজন পলিটিক্যাল আওয়ামী লীগের সঙ্গে একটু যুক্ত ছিল, ভালো ভালো যোগাযোগ, তারা একটা মন্দিরে তাকে আশ্রয় দিয়ে, এবং এই ভদ্রলোক কিন্তু আবার ইসকনের বিরুদ্ধে মামলাও করেছে সেই সময়।
হুম। ওহো।
শুধু তাই না, তিনি যে মন্দিরে থাকেন সেই মন্দিরের যারা সন্ন্যাসী, সে যাদের বিরুদ্ধে ওনাকে একাকে বহিষ্কার করছে তা না, আরো 2-3 জনকে, তো তারা মিলে এক জায়গায় থাকে। সেখান থেকে তারা এই 2023 সালেও আমাদের মানে 2008 থেকে 23 সালে হচ্ছে সবচাইতে বেশি হিন্দুদের উপর নির্যাতন হয়েছে আওয়ামী লীগের সময়।
হুম।
আপনার কুমিল্লার একটা পূজা মণ্ডপও মানে ই ছিল না, মানে কি বলে দাঁড়িয়ে ছিল না, সব পুড়িয়ে ভস্মীভূত করেছে সেই সময় তিনি
হ্যাঁ, এটা হয়েছে অবশ্যই, আওয়ামী লীগের সময় হয়েছে ওটা।
আওয়ামী লীগের, এবং আওয়ামী লীগের এমপি বাহার সাহেবের করা, তো বাহার সাহেবের নিজের পরিকল্পনায় সবকিছু করা।
হুম।
অথচ তারা সেই সময় হচ্ছে আমেরিকা থেকে কয়েকজন কংগ্রেসম্যান বাংলাদেশ মানে ভ্রমণ করেছে, করে তারা একটা রিপোর্ট পেশ করেছে যে আওয়ামী লীগের সময় হিন্দুরা চরমভাবে নির্যাতনের শিকার এবং হিন্দু জনসংখ্যা খুব দ্রুত কমে যাচ্ছে। উনারা তার বিরুদ্ধে মানে জো বাইডেনকে চিঠি পাঠিয়েছে যে এই কংগ্রেসম্যানদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ এই কংগ্রেসম্যানরা মিথ্যাচার করছে, আওয়ামী লীগের সময় হিন্দুদের উপর কোনো নির্যাতন হয়নি এবং হিন্দুরা অত্যন্ত সুখে আছে। তাহলে এই কথাটা বলার কি দরকার ছিল তার? তার মানে আওয়ামী লীগের সঙ্গে আগাগোড়াই তারা যতটা না ধর্মীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তার চাইতে বেশি হচ্ছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করা। যে কারণে আমরা সেই সবসময় তার যে বক্তব্য, ওই আওয়ামী লীগ তাদেরকে সাপোর্ট করে, সবকিছু করে, এই হলো বিষয়। আর তার যে মামলা হয়েছে সে মামলাটা তো আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তো কোর্ট বিচার করবে, কোর্টে যেতে হবে, তার পক্ষে আইনজীবী থাকবে, শুনানি হবে, সাক্ষী প্রমাণ হবে, তারপরে না বিষয়।
কোর্ট বিচার।
কিন্তু তার এইটাকে কেন্দ্র করে এখন বহু নিরীহ হিন্দুরা মামলা হামলার শিকার হচ্ছে, বিভিন্ন জায়গায় মামলা হয়ে গেছে, শত শত মানুষ তার সঙ্গে থেকে আদালত প্রাঙ্গণে হামলা করেছে, আইনজীবী হত্যা করেছে, বিভিন্ন গাড়ি টাড়ি ভাঙচুর করেছে, বিভিন্ন জায়গায় হট্টগোল করেছে। এই যে কারণে আর কি পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে গেছে।
না, আরিফ হত্যা নিয়ে যা ঘটা দরকার ছিল কিন্তু অনেকটাই শান্ত রয়েছে বাংলাদেশ, আমরা যা দেখছি, আমাদের কাছে যা তথ্য রয়েছে।
না না, বাস্তবে যেভাবে মনে করা হচ্ছে ওই রকম কিছু না। আমরা ঘুরছি না, ফিরছি না। প্রত্যেকটি মন্দিরে, আপনি ইসকন মন্দিরে, আমি আপনাকে নাম্বার দিচ্ছি, আপনি ভিডিও দেখেন, কীর্তন চলছে, স্বাভাবিকভাবে সবই চলছে। কিন্তু ওই মানুষের মধ্যে একটা ভীতি কাজ করে যে ইসকনের বিরুদ্ধে যেভাবে প্রোপাগান্ডা হয়েছে, ইসকনের লোক শুনলেই মার খাবে, এরকম মার দেওয়া হবে। যেমন এর মাঝে হয়েছেও কয়েক জায়গায়, মাদারীপুরের ওই ওখানের কিছু লোক বলছে যে না, তোমাদের এখানে ইসকনের প্রচারণা চলবে না। মানে একজনে ওই এটার দায়টাকে এখন ওই ইসকনের ঘাড়ে পড়েছে। ইসকন কিন্তু কিছুই না, একেবারেই সাদামাটা একটা সংগঠন।
মানে কোথাও কি মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকেরাই এইসব চক্রান্তের পিছনে কাজ করছে একদম সম্পূর্ণভাবে?
শুনেন, এখন বিষয় হচ্ছে যে মানে ওই যে আগামী বছর জ্যৈষ্ঠ মাসে আম পাওয়া যাবে, এটা আমরা এখন থেকেই ভবিষ্যৎবাণী করতে পারি। কেন পারি? কারণ অতীতে আমরা দেখেছি যে প্রত্যেক বছরই ওই মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আম থাকে, জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত। তো অতীতের কর্মকাণ্ডগুলো আমাদের শিখায় দেয় যে অতীতের প্রত্যেকটি কর্মকাণ্ডের সঙ্গে যেহেতু আওয়ামী লীগ জড়িত ছিল, অতএব এখনকার ঘটনাগুলো আমরা দেখি আর না দেখি, এর সঙ্গে আওয়ামী লীগ জড়িত, এটা আমরা মোটামুটি ধরে নিতে পারি।
এটা পরিষ্কার। না, আমি একদম শেষ পর্যায়ে আপনাকে আর সময় অবশ্য নষ্ট করবো না। আমি মানে আবার আপনাকে পরিষ্কার করতে চাই, মানে বাংলাদেশের সংখ্যালঘুরা কি নিরাপদ রয়েছে?
বাস্তবিক অর্থে অনিরাপদ এটা বলা যাবে না, এমনি সংখ্যার মধ্যে তো থাকেই, মানে মাইনরিটি হিসেবে সেটা থাকে, কিন্তু আপনারা যেভাবে নিরাপদ মনে করছেন তা না, একটু ভীতির মধ্যে আছে, যেটা যেহেতু আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল, আওয়ামী লীগের নেতা, বড় বড় নেতারা যেহেতু পলাতক, বড় বড় নেতাদের বাড়ি ঘরে হামলা হয়েছে, তো তার কর্মীরা একটু ভয়ভীতির মধ্যে তো থাকবে, এটা তো স্বাভাবিক।
তা না। না, অনেকেই যেমন বলছি আপনাদের সংখ্যাটা অনেক বেশি ছিল, অনেক দিন দিন কমে কমে আসছে।
এই কমার পিছনে ভারত এবং আওয়ামী লীগ দায়ী, একবার ডাইরেক্ট বললাম।
কেন?
তারা আমাদেরকে কোনো প্রতিনিধিত্ব করতে দেয়নি। এই আওয়ামী লীগ আমাদের সম্পত্তি এনিমি প্রপার্টি করে 26 লক্ষ একর সম্পত্তি কেড়ে নিয়েছে। আর মাঝে মাঝে ওই বিভিন্ন সময় দাঙ্গা হাঙ্গামা করার ফলে মানুষের মনে ভয়, সেই ভয়ের ফলে দেশান্তর হয়েছে, এই আর কি।
এই পরিস্থিতি। যাক, অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
Thank you.
ভালো থাকবেন।
না, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, দীর্ঘ সময় ধরে মানে আপনাকে একটু কষ্টও দিয়েছি, 2 দিন মানে সময় নষ্ট করে।
না, না,
তো আপনি একজন অসাধারণ মানুষ, আলাপ করে আমার অত্যন্ত ভালো লাগলো।
অবশ্যই।
আমি চাই যে আপনার এই চ্যানেল উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, মানুষের সত্য উন্মোচিত হোক, অকারণে যাতে আপনার দ্বারা প্রোপাগান্ডা ছড়িয়ে যাতে মানুষের ক্ষতি না হয়। কিন্তু ভারতে আমি দেখছি কিছু প্রোপাগান্ডা করে কিছু চ্যানেলের কারণেও কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
একদম ঠিক।
এই জন্য বস্তুনিষ্ঠ সাংবাদিক মানেই হচ্ছে বস্তুনিষ্ঠ জিনিস তুলে ধরা, মানুষকে উস্কানি দেয়া না।
একদম।
ধন্যবাদ, নমস্কার।